কিছু একটা পড়ছে নবারুণ ভট্টাচার্য কিছু একটা পড়ছে আড়ালে বেড়েতে দশকের তলায় শ্মশানে কিছু একটা পড়ছেই আমি ধোয়ায় গন্ধ পাচ্ছি বিড়ি ধরিয়েছে কেউ কেউ উবু হয়ে ফু দিচ্ছে উনুনে কেউ চিতায় তুলে দিয়েছে আন্তর মৃত ছিন্নতম শিশুট পালট খাচ্ছে জ্বলন্ত পাখি কোথাও গ্যাসের সিলিন্ডার ফেটেছে কোথাও কয়লা খনিতে বাজির কারখানায় আগুন, কিছু একটা পুড়ছে চার কোনা ধরে গেছে জ্বলন্ত মশারি নেমে আসছে ঘুমের মধ্য কিছু একটা পুড়ছে ক্ষোধায় পুড়ছে নারী অন্তেরা ভালোবাসায় পুড়ছে যুব পুড়ছে কামনার শরীর তুষ মোবিলে ভেজানো তুলো কিছু একটা পুড়ছে হালকা এসে লাগছে আচের ইমারত মূল্যবোধ টানানো বিশাল ছবি প্রতিশ্রুতি টেলিভিশন দুষ্প্রাপ্য বই কিছু একটা পড়ছে আমি হাতলে হাতলে দেখছি কি পড়ছে কিছু একটা পড়ছে কিছু কিছু একটা পড়ছে গনগন করছে করে পড়ছে মুখ বুঝে পড়ছে ঝড় যদি ওঠে তাহলে কিন্তু দপ করে জ্বলে উঠবে কিছু একটা পড়ছে বলছি দমকলের গাড়ি নাভিকুণ্ডল সূর্য কিছু একটা পড়ছে প্রকাশ্যে চোখের উপর মানুষের মধ্যে স্বদেশ